আর বাঁচার কোনো উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হইছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার ওই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম হয়েছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটার সলিউশন বলবো না হইলে তো এগুলো বলে লাভ নাই বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো গুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালেপীঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখন পরবালা ইলাহা ইল্লা সুবাহানা কায়নি কোন তুমি না দালিমিন আল্লাহ তুমি ছাড়া কোনো ইলা নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত সুবানুল্লাহ বলেন এই দোয়া সাহেদনা ইনুস আলাইসাল্লাম পড়েছিলেন যখন মাছের পেটে ছিলেন কিসের পেটে

পড়েন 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 একটা গল্প শুনেছিলাম পাক হানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করত 71 সালের ঘটনা বলতেছি আমরা তো দেখি নাই শুনছি আর কি 71 যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম আল্লাহ আমাদেরকে বাঁচায়ে দিয়েছে আল্লাহর মেহেরবানি ঠিক কি না বলেন আহ মন মতো হইলে মুক্তিজود্দা মন মতো না হইলে রাজাকার কত কিছু দেখলাম এই শাহবাগের নাই আমরা শুনেছি জিজ্ঞেস করত। মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো কালেমা কালেমা কালেমাবাতাও তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙ্গালি রে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমাবাত

তুমি ইউনুস নবীরে যখন খাইল মাছে তে গিলিয়া ফেরস্তা পাঠাইয়া দিলে এসমে আজম দিয়া প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় মাছের পেট হতে সে যে পেল পরিত্রা আল্লাহ আল্লাহ তুমি জল্লে জালালুহু

কেন এই দোয়াটা আল্লাহর কাছে বড্ড প্রিয় জানেন আমার ভাইরা কারণ এই দোয়ার মধ্যে তিনটা জিনিস আছে আমি যেরকম আঙ্গুল উঁচু করেছি এরকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নম্বরে হচ্ছে তাও দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরিদ আই রিপিট আবারও বলছি এক নম্বরে তাও দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরিদ এ দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এদুয়ার প্রথম অংশে আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লা আনতা ও আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই উপাস্য নাই এই কথা বললে আল্লাহর বড় খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়েন এドアর দ্বিতীয় অংশে আছে তাসবীহ মানে আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বাণী সুবহানাক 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 ও আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি সুবহানাক এই কথা শুনলে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়েন এই দোয়ার তৃতীয় অংশে আছে তাকরির তাকরির মানি পাপের স্বীকৃতি তাকরির মানে কি তাকরির মানি পাপের স্বীকৃতি এই দোয়ার তৃতীয় অংশে আছে ইন্নি কুন্তু মিনাল যালিমিন ও আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত আল্লাহ আল্লাহ আমি জালিম আল্লাহ আমি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত এই পাপের স্বীকৃতি একনোলেজমেন্ট আল্লাহ বড্ড পছন্দ করে যখন আল্লাহর কাছে আপনি ছোট হবেন ছোট হতে হতে যত ছোট হবেন ওই দৃশ্যটা দেখতে আল্লাহ বড় পছন্দ করেন সুবহানাল্লাহ বলেন তিন নম্বর অংশ ইন্নিকুম মিনাজ্জালিমিন আল্লাহ মিজালিমদের অন্তর্ভুক্ত তাই যখন আদম আলাইহিসসালাম ভুল করে যখন নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন আদম ক্ষমা পেতে চাইলে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর পড়ো রব্বানা

দয়া পরবশ না হন আপনি যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব এই দোয়া করার সাথে সাথে সায়দান আদাম আর হাওয়া আলাই হাসালামকে ক্ষমা করে দিলেন কে তাহলে এই দোয়ার তিন নম্বর অংশ তাকরির এটা আল্লাহ বড্ড পছন্দ করে আমার কলিজার টুকরা ভাইয়েরা গুণা করে শিকার যেতে হবে এটা আল্লাহ ভালোবাসেন সৈয়দান আবু বকর রাদি আল্লাহ তালহ বিষ্ণু ইসলাম ইসলামকে বলেন ইয়ার রাসুল আল্লাহ আল্লিমনি দোয়া আদি ফি সালাতি

আবুবকর নামাজে যদি দোয়া করতে মনে চায় এই দোয়াটা পড়বা আল্লাহুম্মা ইন্নী যালমতু নাফসি আল্লাহ জুলুম করেছি আমার নাফসির উপর জুলমান কাফিরা অনেক জুলুম ولا ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা আপনি ছাড়া এই এই পাপ ক্ষমা করার দ্বিতীয় কোনো রব নাই আছে আল্লাহ ছাড়া আমাদের গুনাহ আর কে কে ক্ষমা করতে পারে বলেন তো কে পারে কে এজন্য আল্লাহরে বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই ও আমার রব আমি ছাড়া এই জামিনের বুকে তোমার গোলামের অবাব নাই কিন্তু তুমি ছাড়া তো আমার দ্বিতীয় রব পারবেন বলতে পারবেন চোখের পানি ছেড়ে আল্লা রে বলবেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব কি বলবেন আল্লাহ আমারে রব সবাই বলুন আল্লাহ আমারে রব দমে দমে তনু মনে তারিও অনুভব আল্লাহ আল্লা বলেন আল্লাহ আল্লাহ আমি ছাড়া এই জামিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোন রব নাই কথা বলে চোখের পানি ছেড়ে আল্লাহরে রে স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপি আল্লাহ জামিনে আমার চেয়ে বড় পাপি আর কেউ নাই আমার প্রিয় ভাইরা এই দো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশে আছে তাও সেই আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তসবি আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুণাগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নি কুন্তুমিনা জালিমিন আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্দুর পাল্লায় পড়ে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি গুনা না মাফ না করলে আমাদের গুনাহ মাফ করার দ্বিতীয় কেউ নাই ঠিক কিনা বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন তাহলে পিঠ থেকে গেছে কোন রাস্তা নাই বের হওয়ার ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে বিশ্বনবী চর বিপদে পড়লে দুটা দোয়া পড়তেন প্রথম হলো এটা আমরা বেশি বেশি পড়বো প্রিয় ভাইয়ার রাজি আছেন সবাই আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ আমার প্রিয় ভাইয়েরা বিপদে পড়লে বিশ্বনবী আরো একটা দোয়া পড়তেন্লাহ আজিমুল হালিম লা ইলাহা ই লম্বা হু রব্বু আদিম লা ইলা হ ই লম্বা হু রব্বু সামা তিমা লা রব্বু কারিম এই যে বললাম রেকর্ড হয়ে গেছে এখন তো আর ইনস্ট্যান্ট মুখস্থ না হলেও পরে মুখস্থ করে নিবে আল্লাহ ছাড়া কোনো উপাসন নাই তিনি সমহান মহা সহিষ্ণু আল্লা ছাড়া কোনো উপাসন নাই তিনি সমহান আর শের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সুবিশাল আরসের অধিপতি সুবানাল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি আর ওসিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় ইন্না আলিল্লাহ তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সপে দিতে হয় تعال بيتك لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين لا إد number سلا إله إلا الله العظيم الحليم لا إله إلا الله رب العرش العظيم لا إله إلا الله رب السماوات والأرض ورب العرش الكريم